আইজ আষাঢ় মাসের বাইশ তারিখ, বাইরত খুব জোরে জোরে বৃষ্টি হওছে।
কি রে বেটি, এই ঝড়ি মুরত বাইরত ঘুরে ঘুরে বেড়াইছিস কেন? বেশি ভিজলে যে জ্বর আসবে। কি আর করিম মা, বকরিটাক মাঠত বান্ধিছিলুম, ওকে আনবার গেছলুম, তাতে মুই ভিজি গেলুম। ও তাই তো দেখছুং, তুই যা মাথাটা মুছ, মুই তোর জন্য চা বানে দেওছুং। চা তো ওলা খাইম, কিন্তু একটা কথা কও তো, আইজ রাইতত কি রান্দা হইবে? এই বৃষ্টির দিনত একনা জম্পেশ খাওয়া দাওয়া না হইলে কি ভালো লাগে? কেন, বাড়িত তো মাছ আছে, গরম ভাত আর মাছের ঝোল করিম এলা। ধুর মা, এই বাদলার দিনত কি আর মাছ ভাত খেয়ে শান্তি পাওয়া যায়? মনটা কেমন জানি খুসখুসে হচ্ছে। ও মা, তাহলে মোর বেটিটা কি খাইবে? রানীর জন্য কি রান্না করা যায়? আজকে একটা কাম করো, গরম গরম ধুয়ে তুলি খিচুড়ি আন্দো কেনে, আর একনা সাথে বেগুন ভাজা আর গোল গোল করে ডিম ভাজো। এগুলা ভাবতেই জিভে জল আসি গেল। খিচুড়ি এই দুপুরবেলা বৃষ্টির মধ্যে ঝামেলা নিবার পাবার নাং মুই। মা, তোমাক মুই অনুরোধ করং, আজকে একনা খিচুড়ি আর ডিম ভাজো। এরকম ঝড়িয়ে দিনত ডিম আর খিচুড়ি না খেলে জমে না। তোমার হাতের খিচুড়ির যে স্বাদ, কোনো তুলনাই হয় না। হইছে হইছে, আর পাম দেওয়া লাগবেন নয়। পাগলি বেটি মোর, যা তোর কথাই থাকিল। মুই চাইলের বাইর করে দেওছু, তুই হাত মুখ ধুয়ে ওইগুলো ধুইয়া দিস। সত্যি কইনেন মা, সত্যি সত্যি খিচুড়ি আন দিবেন? তোমরা দুনিয়ার সবচাইতে ভালো মা। মুই এলাই রেডি হয়ে আইসছং।
এমন সময় বাইরে থেকে কারো কথা শোনা গেল।
সোনালি, সোনালি, বইন বাড়িতে আছিস না নাই? কুত্তি গেলু?
আরে দাদা, তুই এই বৃষ্টির দিনত কোন থেকে আলু? আয় আয়, ভেতরত বস।
আর কইস না রে বইন, পাশের গ্রামত একটা কামত গেছিনুং। ভাবনুং যখন এদিক দিয়া যাইম তখন তোর সাথে আর ভাগ্নির সাথে একনা দেখা করি যাইম। আস্তে আস্তে ঝড়ি আসি গেল।
ভালোই করছিস, কিন্তু একবারে ভিজি গেছিস যে। আয় আয়, বসে আরাম কর, গামছা দেওছং, মাথাটা ভালো করে মুছ।
না রে, আজকে বেশি দেরি না করিম, বাড়িত এলা ফির সবাই চিন্তা করবে, একনা দম নিয়াই চলি যাইম।
কিসের তুই বাড়ি যাইস, চুপ করে বসে থাক। কপাল ভালো যে তুই সময় মতো আসছিস। তোর ভাগ্নি কেনা আজ গরম খিচুড়ি খাওয়ার জন্য বায়না করছে, রান্না প্রায় শেষের দিকে, একসাথে বসে খাওয়া দাওয়া করে যাইস এলা।
আরে খিচুড়ি, এই ঝড়িয়া দিনত তো ফের খিচুড়ি ভালোই লাগে। আচ্ছা, তোমরা গিলা খাও, মুই বাড়ি যাং।
শুন দাদা, তোক মুই অনুরোধ করে নাকছুং, মোর কথাখানা শুন। এই বৃষ্টির মধ্যে তুই কোথাও যাইস না, খিচুড়ি প্রায় হবার লাগছে, খাওয়া দাওয়া করে পরে এলা এক সময় যাইস।
আচ্ছা হোক, এত করি যেহেতু কবার নাগছিস, আইজ না হয় তোর হাতের খিচুড়ি খায়াই যাং। অনেক দিন থাকি তোর হাতের রান্নাও খাওয়া হয় না। তা দে, খায়া নাং।
এই তো লক্ষ্মী ভাইয়ের মতো কথা। তুই বইস, মুই তোর জন্য এক কাপ গরম চা নিয়ে আসিছুং।
আরে তুই চা নিয়ে দৌড়ে দৌড়ে শুরু করি না দেস তো, তুই বরং একনা বইস, অনেকদিন পর দেখা হইল, একনা গল্প করি।
কি কবু ক, বাড়ির সবাই ভালো আছে তো? বৌদি আর তোর ছেলেমেয়েরা কেমন আছে?
হ্যাঁ রে বোন, বাড়ির সবাই ভালো আছে। বড় বেটাটা তো এবার ইন্টার দেল, আর ছোট বেটাটা এবার ফাইভত। ছোট বেটাটা একনাও পড়াশোনা করে না জানিস, সারাদিন গ্রামত টই টই করে ঘুরি ঘুরি বেড়ায়।
তোর ভাগ্নিটারও একই অবস্থা, স্কুল যায় আর আইসে, পড়াশোনার কোনো নামগন্ধ নাই। আচ্ছা, রান্না মনে হয় হয়ে গেছে, তুই খাওয়া দাওয়া করে যাইস এলা। আজকে কেমবা আসতে এত দেরি হইল, একবারে ভিজি গেছেন। ছাতাটা কোনটা তোমার?
আরে ছাতার কথা আর কইস নিয়া, ওই আসবার সময় বাতাসত এমন করি মোর ছাতাটা ভাঙ্গি গেল, আর কইস নিয়া।
আচ্ছা হোক, পরে আবার ছাতাটা ভালো করমো। এখন তোমরা বইসো, মুই হাত পাও ধোয়া জল আনি দেন, সারাদিন গত হইয়া বাড়িতে আসলেন।
হ দে, দিনটা কেমন কাটিল? রিয়া কই, পড়ির নাকছে নাকি?
হ্যাঁ, অয়ন নিজের ঘরত। আজ বাড়িত মেহমান আসছিল, সারাদিন এখনা ব্যস্ততার মধ্যে আসলো।
মেহমান? এই ঝড়ির দিনত আবার কোন জায়গায় আসছিল?
মেহমান দূরের কায়ও নয়, হামারে বড় ভাই, পাশের গ্রামত একটা কামত আসছিল, যাওয়ার সময় এদিক দিয়ে দেখা করি গেল।
কইস কি, রতন দাদা আসছিল? কখন, কতক্ষণ ছিল? মোক তো একটা ফোনও দিলু না। একবার ফোন দিলে তো মুই দৌড়ে দৌড়ে আসনুম হয়।
অত ব্যস্ত হন না তো, অত হঠাৎ করে আসিল, হঠাৎ করে চাটা খায়া চলি গেল। মুই তো তাও আজকে রাতটা থাকির কোনো, মোক কইল বাড়ি ফিরতে দেরি হইলে বলে বাড়ির চিন্তা করবে।
আরে হঠাৎ আসুক আর যাই আসুক, মানুষটা খালি মুখে ছাড়ি দিলু, কিছু খাওয়ালুও না। বাড়িতে আজ ভালো কিছু বাজারপাতিও নাই, মাছ মাংসও নাই। শালার কপালটাই খারাপ, এতদিন পর শালাবাবু বাড়িতে আসিল, আর ওক ভালো মন্দ কিছুই খাওয়ার পারলু না।
মোক কায় কইল মুই ভাইজানক খালি মুখে যাবার দিছুং? বেটি আবদার করছিল আজকে বলে গরম গরম খিচড়ি খাইবে, ওই জন্য আজকে গরম খিচড়ি, ডিম ভাজা, বেগুন ভাজা আর আমের আচার করছিনু। ওগলে দিয়ে ভাইজান পেট ভরে খিচুড়ি খায়া চলি গেল।
খিচুড়ি তো আমরা রোজ খাই, মানুষটি এত দূর থেকে আসিল, তার জন্য একটা মুরগি বা ভালো মাছের ব্যবস্থা করলু না কেন? লোকে কি কইবে? কইবে বইনের বাড়িত গেল আর সামান্য খিচুড়ি খেয়ে আসিল। মান সম্মানের একটা ব্যাপার তো আছে, তাই নাকি?
ওগলে কথা কন না তো, ভাইজান কিছু মনে করে নাই। ভাইজান আমার রান্নার তো প্রশংসা করি গেল। ভাইজান কয়া গেল এরকম খিচুড়ি বলে কত বছর ধরে খায় নাই।
হ, কথাটা ঠিকই কছিস, হয়তো আর পরের মানুষ না, তাও মনটা খচখচ করে, এতদিন পর আসিল।
কোনো খসখসানি নাই, দাদা তো খুশি হয়ে বাড়ি গেছে। আচ্ছা ওগলে কথা বাদ দাও, তোমরা হাত মুখ ধুয়ে আইসো, খিদে তো লাগছে নাকি?
হ, খিদে তো পাইছে খুব। তা খিচুড়ি কিছু আছে নাকি সগাই মিলে সব শেষ করে দিছেন?
আছে আছে, তোমার জন্য তো আগতে আলাদা করে তুলি থুইছং। তোমরা হাত মুখ ধুই আইসো, মুই গরম গরম খিচুড়ি বাড়ি দেওছং।